ঘুরে দাঁড়াবে বাম, তার জন্য প্রয়োজন প্ল্যান আর প্রোগ্রাম। কিন্তু বামেরা ঘুরে দাঁড়াবে কি করে? শুধু কেন্দ্রীয় কমিটির বৈঠক করে? লোকসভা ভোটে বামেদের পরাজয় লক্ষণীয়, শোচনীয় হার কেরলে হয়েছে, আর বাংলায় তো খাতা খোলার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ জমা হয়েছে সীতারাম ইয়েচুরির মতো বামেদের শীর্ষ কর্তাদের কপালে। এই আবহেই শুক্রবার থেকে শুরু হয়েছিল কেন্দ্রীয় কমিটির বৈঠক, যেখানে আশা ভরসার কোনো রূপরেখা হয়তো পাওয়া যাবে বলে ভেবেছিলেন সকলে। আত্মসমালোচনা হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, কিন্তু cpim ভোট দিন দিন কমেছে বাংলায়। দু হাজার চার সালে যেখানে বাংলায় ভোটদানের হার বামেদের পক্ষে ছিল পঞ্চাশ শতাংশ মতো, দু হাজার একুশ সালে সেটাই কমে যায় পাঁচ শতাংশে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সেই ভোটের আসন কিছুটা হলেও বেড়েছে, কিন্তু সেটা কি বামেদের আশা ভরসা তৈরি করেছে? মানে বাংলায় হাল ফেরাতে লালেরা কি গ্রহণযোগ্যতা ফিরে পাচ্ছে? বাম নেতাদের একাংশ বলছেন, বামেরা বাংলায় যেভাবে রাজনীতি করছে তা আসলে ভাষণের রাজনীতি, কারণ তারা মনে করছেন বামেরা শাক দিয়ে মাছ ঢাকার রাজনীতি করতে চাইছে। যখন মমতার হকার উচ্ছেদ অভিযান রীতিমতো বাংলার হকারদের মাথায় চিন্তার ভাঁজ ফেলল, তখন বামেদের সামনে দাঁড়াতে দেখা গেল না কেন? শুধু ভাষণ দিয়েই কি হবে? কেন কোনো নেতৃত্ব সেভাবে দাঁড়ালো না? এই প্রশ্নটাই এখন বামেদের অন্দরে ঘোরাফেরা করছে। আর এই আবহেই ভালো রকম দুশ্চিন্তা দেখাচ্ছেন সীতারাম ইয়েচুরি। শুক্রবার থেকে দিল্লিতে কেন্দ্রীয় কমিটির বৈঠক শুরু হয়েছে। সেখানেই সবথেকে বেশি উদ্বেগ ধরা পড়েছে কেরল এবং বাংলা নিয়ে। বাংলার থেকেও বেশি কেরল নিয়ে চিন্তা প্রকাশ করেছেন ইয়েচুরি। কেরল বাম দুর্গ হিসেবে চিরকালই পরিচিত। এখনও পর্যন্ত দেশে যে কটি রাজ্যে শিবরাত্রির সলতের মতো উঠছে বাম নিশান, তার মধ্যে কেরল একটা। সেখানে বিজেপি কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে সেটাই এখন সবথেকে বেশি চিন্তার মেঘ ঘনিয়েছে। দু হাজার একুশ সালে কেরলে যা ভোট পেয়েছিল বামেরা, দু হাজার চব্বিশ সালে সেই ভোটের শতাংশ কমেছে দশ শতাংশ। তিন বছরে দশ শতাংশ ভোট কমে যাওয়ার কারণটা কি? বামেরা বলছে এটা ভীষণই বিপজ্জনক। কেন্দ্রীয় কমিটির বৈঠক থেকে খবর, কেরলে নতুন করে প্রভাব ছড়াচ্ছে বিজেপি। আর এখানেই বাংলার সঙ্গে কেরলের একটা বাম বিপর্যয় যোগসূত্র পাওয়া গিয়েছে। ইয়েচুরি ভয় পাচ্ছেন বামেদের ভোট যেভাবে বাংলায় বিজেপি কেটেছে, ঠিক তেমনভাবেই কেরলে বামেদের ভোট কেটেছে বিজেপি। বাংলায় cpim দুর্দশার পিছনে বিজেপি কী রোল প্লে করেছে? বামেদের একটা বিশাল ভোট বাংলায় বিজেপির দিকে চলে গিয়েছে। এবার সেই একই বিষয় কেরলেও হচ্ছে কিনা সেটাই এখন সবথেকে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে এসবের জন্য কি উঁচুতলার বাম নেতামন্ত্রীরা নিচুতলার কর্মীদের উপর দায় চাপাবেন?
একেবারেই না, কারণ বামেদের মাথারা নিচুতলার কর্মীদের ওপর কোনোভাবেই দায় চাপাতে রাজি নন, বরং তারা মনে করছেন পুঙ্খানুপুঙ্খ বিচার করা উচিত। কিন্তু কতদিনে বামেরা এই শূন্যের বা বিপর্যয়ের গেরো থেকে বেরোতে পারবে সেটাই এখন প্রশ্ন। ঘুরে দাঁড়াবে বাম, তার জন্য প্রয়োজন প্ল্যান আর প্রোগ্রাম। কিন্তু বামেরা ঘুরে দাঁড়াবে কি করে? শুধু কেন্দ্রীয় কমিটির বৈঠক করে? লোকসভা ভোটে বামেদের পরাজয় লক্ষণীয়, শোচনীয় হার কেরলে হয়েছে, আর বাংলায় তো খাতা খোলার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ জমা হয়েছে সীতারাম ইয়েচুরির মতো বামেদের শীর্ষ কর্তাদের কপালে। এই আবহেই শুক্রবার থেকে শুরু হয়েছিল কেন্দ্রীয় কমিটির বৈঠক, যেখানে আশা ভরসার কোনো রূপরেখা হয়তো পাওয়া যাবে বলে ভেবেছিলেন সকলে। আত্মসমালোচনা হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, কিন্তু cpim ভোট দিন দিন কমেছে বাংলায়। দু হাজার চার সালে যেখানে বাংলায় ভোটদানের হার বামেদের পক্ষে ছিল পঞ্চাশ শতাংশ মতো, দু হাজার একুশ সালে সেটাই কমে যায় পাঁচ শতাংশে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সেই ভোটের আসন কিছুটা হলেও বেড়েছে, কিন্তু সেটা কি বামেদের আশা ভরসা তৈরি করেছে? মানে বাংলায় হাল ফেরাতে লালেরা কি গ্রহণযোগ্যতা ফিরে পাচ্ছে? বাম নেতাদের একাংশ বলছেন বামেরা বাংলায় যেভাবে রাজনীতি করছে তা আসলে ভাষণের রাজনীতি, কারণ তারা মনে করছেন বামেরা শাক দিয়ে মাছ ঢাকার রাজনীতি করতে চাইছে। যখন মমতার হকার উচ্ছেদ অভিযান রীতিমতো বাংলার হকারদের মাথায় চিন্তার ভাঁজ ফেলল, তখন বামেদের সামনে দাঁড়াতে দেখা গেল না কেন? শুধু ভাষণ দিয়েই কি হবে? কেন কোনো নেতৃত্ব সেভাবে দাঁড়ালো না? এই প্রশ্নটাই এখন বামেদের অন্দরে ঘোরাফেরা করছে। আর এই আবহেই ভালো রকম দুশ্চিন্তা দেখাচ্ছেন সীতারাম ইয়েচুরি। শুক্রবার থেকে দিল্লিতে কেন্দ্রীয় কমিটির বৈঠক শুরু হয়েছে। সেখানেই সবথেকে বেশি উদ্বেগ ধরা পড়েছে কেরল এবং বাংলা নিয়ে। বাংলার থেকেও বেশি কেরল নিয়ে চিন্তা প্রকাশ করেছেন ইয়েচুরি। কেরল বাম দুর্গ হিসেবে চিরকালই পরিচিত। এখনও পর্যন্ত দেশে যে কটি রাজ্যে শিবরাত্রির সলতের মতো উঠছে বাম নিশান, তার মধ্যে কেরল একটা। সেখানে বিজেপি কিভাবে মাথাচাড়া দিয়ে উঠছে সেটাই এখন সবথেকে বেশি চিন্তার মেঘ ঘনিয়েছে। দু হাজার একুশ সালে কেরলে যা ভোট পেয়েছিল বামেরা, দু হাজার চব্বিশ সালে সেই ভোটের শতাংশ কমেছে দশ শতাংশ। তিন বছরে দশ শতাংশ ভোট কমে যাওয়ার কারণটা কি? বামেরা বলছে এটা ভীষণই বিপজ্জনক। কেন্দ্রীয় কমিটির বৈঠক থেকে খবর, কেরলে নতুন করে প্রভাব ছড়াচ্ছে বিজেপি। আর এখানেই বাংলার সঙ্গে কেরলের একটা বাম বিপর্যয় যোগসূত্র পাওয়া গিয়েছে। ইয়েচুরি ভয় পাচ্ছেন বামেদের ভোট যেভাবে বাংলায় বিজেপি কেটেছে, ঠিক তেমনভাবেই কেরলে বামেদের ভোট কেটেছে বিজেপি। বাংলায় cpim দুর্দশার পিছনে বিজেপি কী রোল প্লে করেছে? বামেদের একটা বিশাল ভোট বাংলায় বিজেপির দিকে চলে গিয়েছে। এবার সেই একই বিষয় কেরলেও হচ্ছে কিনা সেটাই এখন সবথেকে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
তবে এসবের জন্য কি উঁচুতলার বাম নেতামন্ত্রীরা নিচুতলার কর্মীদের উপর দায় চাপাবেন? একেবারেই না, কারণ বামেদের মাথারা নিচুতলার কর্মীদের উপর কোনোভাবেই দায় চাপাতে রাজি নন, বরং তারা মনে করছেন পুঙ্খানুপুঙ্খ বিচার করা উচিত। কিন্তু কতদিনে বামেরা এই শূন্যের বা বিপর্যয়ের গেরো থেকে বেরোতে পারবে সেটাই এখন প্রশ্ন। আপনারা যদি জানেন তাহলে মতামত জানাবেন কমেন্ট বক্সে, সঙ্গে করবেন লাইক, শেয়ার, আর দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।